তেল পিঠা তো অনেক রকম খেয়েছেন, এবার একটু নতুনত্ব ট্রাই করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক মজার মজার খাবার খাচ্ছেন আর বাড়িতেও কিন্তু নাস্তা পানির আয়োজন করছেন। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। মূলত আজকে তৈরি করছি মজাদার ভ্যানিলা ফ্লেভারের তেল পিঠা। তো আপনারা নিশ্চয়ই আশ্চর্য হচ্ছেন, কিন্তু এটাই সত্য। আজকে একটু ভ্যানিলা ফ্লেভার অ্যাড করছি, তেমন কোনো আহামরি কিছুই না। একটু এখানে চালের গুঁড়ো নিয়েছি একটা বাটিতে, এরপর নিয়েছি একটু আটা, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি এবং লবণটা দেওয়ার পরে সামান্য একটু দিয়ে দিব চিনি, মানে পরিমাণ মতো আপনি অবশ্যই ব্যবহার করবেন। আমি এখানে একটু কম পরিমাণ ব্যবহার করছি, আপনারা চাইলে বেশি পরিমাণ ইউজ করতে পারেন। এখানে আপনারা গুঁড়োও ব্যবহার করতে পারেন। আমার কাছে গুড়টা অ্যাভেলেবল ছিল না, যার কারণে আমি এখানে এই চিনিটা ব্যবহার করছি। তো এবার আমি সুন্দর মতো হাত দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা হাত দিয়ে করলে খুব বেশি ভালো হয় আমি মনে করি, আপনারাও এটা অবশ্যই ট্রাই করবেন, এতে করে সফটনেসটা বজায় থাকে পিঠার। তো এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানিটা দিয়ে আবারও আমি সুন্দর মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু দীর্ঘ সময় ধরে এই কাজটা করবেন, তাহলে আপনার পিঠাটা একটু সফট অ্যান্ড স্মুথ হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কালো জিরা, এটা আপনি চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু কালো জিরাটা দিলে একটা ফ্লেভার অনেক সুন্দর আসে। তো কালো জিরাটা অ্যাড করার পরে আমি আবারও একটু হাত দিয়ে মিলেমিশে নিচ্ছি। এরপর আমি ফাইনাল যে পানিটা রয়েছে এটি দিয়ে দিচ্ছি। এটি নর্মাল তাপমাত্রায় ছিল, আমি এটাই ব্যবহার করছি। তো এখানে একটা সুন্দর গোলা তৈরি করব, হাত দিয়েই আমি কাজটা কমপ্লিট করব। এখানে আপনারা চাইলে হুইস্ক ইউজ করতে পারেন, কিন্তু আমার মনে হয় হাত দিয়ে করলে ব্যাটারটা খুব বেশি ভালো হয়। তো এই যে ঘনত্ব দেখতেই পাচ্ছেন, মোটামুটি অনেকক্ষণ ধরে আমি এটি নাড়াচাড়া করছি। তো নাড়াচাড়া যখন হয়ে আসবে তখন আমি সামান্য একটু ভ্যানিলা এসেন্স অ্যাড করছি, আর এটি একদমই ফ্লেভারটা ভিন্ন রকম নিয়ে আসবে আর নতুনত্ব একটা রেসিপি, সবার খুব বেশি ভালো লাগবে আশা করছি। তো আমি এখানে এই যে মুখাটা রয়েছে, এখানে দুই মুখা দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, আপনারা আপনাদের প্রয়োজন মতো অ্যাড করবেন। তারপর চামচ দিয়ে আমি সুন্দর মতো এখানে মিশিয়ে নিচ্ছি এবং এটা ভালোভাবে করতে হবে এই মেশানোটা। মেশানোটা যত বেশি ভালো হবে আপনার পিঠাটা তত বেশি মসৃণ হবে। তো এরপর এই তো মোটামুটি যখন হয়ে আসবে ঘনত্বটা ঠিক দেখতে পাচ্ছেন। তো কিছুক্ষণ রেস্ট রেখে দিব। রেস্ট রেখে দিলে আরেকটু কিন্তু ঘনত্বটা বৃদ্ধি পাবে। তো এখানে আমি একটি কড়াই নিয়েছি, তো চুলাটা অন করে দিলাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম, কারণ এটা যেহেতু তেল পিঠা একটু ডুবো তেলেই ভাজতে হবে, তো সেই কারণেই পিঠা যেহেতু আমার কম, খুব একটা বেশি না। তো এরপর আমি এই যে একটা একটা করে দিয়ে দিচ্ছি পিঠা, দেখতেই পাচ্ছেন একটা, এটা আমাকে আমাদের এলাকায় ডাবু বলে, ডাবু চামচ টাইপের। আপনাদের এলাকায় কে কীভাবে এই চামচটার নামকরণ করেন বা কী নামে ডাকেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু বেশ ভালোভাবে ফুলতে শুরু করেছে। তো যখন এক পাশটা হয়ে আসবে আমি একটু উল্টিয়ে দিব যাতে দুই পাশটা সমানভাবে কুক হয়ে যায়। তো এই তো মোটামুটি যখন হয়ে আসবে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ঘ্রাণ চলে এসেছে। আপনারা যদি গুড় দিয়ে বানাতেন, খেজুরের গুড়, তাহলে কিন্তু আরও বেশি মজা হতো আর কালারটাও বেশি সুন্দর আসতো। যেহেতু আমি চিনি দিয়ে করেছি এই কারণে এটি সাদা একটা ভাব চলে এসেছে। তো যাই হোক, এটা হয়ে এসেছে আমার রান্নাটা। তো দেখতেই পাচ্ছেন বেশ ভালো হয়েছে, খেতেও বেশ মজা হবে আশা করছি। এরপর আমি একটা বাটিতে, স্টিলের বাটিতে একটা টিস্যু পেপার নিয়েছি যাতে তেলটা অ্যাবজর্ব হয়ে যায়। তো এই তো মোটামুটি যখন হয়ে আসবে আমি আরেকটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। খুব সাবধানতার সহিত এটা করতে হবে। তেলের ভেতর সমপরিমাণ ওই চামচটা দিয়ে যদি আপনি ব্যাটারটা দিয়ে দেন তাহলে সবগুলো পিঠা আপনার সমান সাইজ হবে। এটা বেশ ভালো একটা পদ্ধতি। তো আপনারা চেষ্টা করুন বাড়িতে এরকম রাখতে। তো কেমন হয়েছে পিঠাগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।